এখন তো ফুলকপি পাওয়া যায় না। নমস্কার, প্রতিদিনের মতো আজকেও চলে আসছি একটা নতুন রান্না দেখাবো বলে। তাই তাহলে চলেন রান্নাটা কি শুরু করি। দেখেন বাজার থেকে দুটো ফুলকপি আমার বৌমা নিয়ে আসছে। এখন তো ফুলকপি পাওয়া যায় না। এখন ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। এই ডাঁটিগুলো গলবে না, একটু ফেলে দিলাম। আমি এই আদাটা বেটে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু জল দিয়ে কপিগুলো একটু ভাপ দিয়ে নেব। এখনকার কপি তো একটু ভাপ দিতে হয়। বাবা এখন নামিয়ে নেই। এইবার অল্প একটু তেল দিয়ে ফুলকপিটারে ভেজে নেব। এইবার ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে, ফুলকপিটা কি সুন্দর গন্ধ আছে, দেখো গন্ধ বেরিয়ে গেছে, ভালোই আছে ফুলকপিটা। দেখুন লাল লাল হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ তিনটে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আদাটা দিয়ে দিচ্ছি, টমাটোরটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
এইবার চাল মগজটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দুটো চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে কষাবো। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল বেরিয়ে গেছে। এইবার আমি দইটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা একটু কষিয়ে নেব। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দেয় হতে থাক। থাক, অনেকক্ষণ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। আজকে যে রান্নাটা করলাম কি নাম বলুন তো? দই ফুলকপি। এই রান্নাটা আপনাদের কীরকম লাগলো আমাকে জানাবেন। তবে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।